মুসলিম বিশ্বে ইসলাম প্রচারের এক অন্যতম মাধ্যম হচ্ছে ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলের মাধ্যমে আমরা আমাদের ঈমান এবং ইসলামের ব্যাপক প্রচার ঘটাতে পারি। মুসলিম দেশগুলোতে মাহফিলগুলো কিন্তু আসলে অনায়াসেই করা যায়, বাট বহির্বিশ্বে একটা অমুসলিম দেশে কিভাবে অমুসলিম দেশে বসবাস করেও আমরা আমাদের ওয়াজ মাহফিল পরিচালনা করি সেই সম্বন্ধেই আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, it's me Sajal, দক্ষিণ কোরিয়া থেকে। আপনাদের সাথে আজকে আমরা এক ভিন্ন ধর্মী প্রোগ্রামের সাথে অংশগ্রহণ করতে যাচ্ছি। দক্ষিণ কোরিয়াতে তো এতদিন আসলে আপনাদের কাছে সবই দেখাইছি, নদী, নালা, পাহাড়, পর্বত সবই এক্সপ্লোর করছি, বাট now আমি আজকে আপনাদের সাথে ভিন্ন ধর্মী এক প্রোগ্রাম শেয়ার করব। সেটা হচ্ছে যে আমাদের মুসলিম ধর্মের যে মাহফিলগুলো হয়ে থাকে প্রতি বৎসর, তো আমরা ধর্মীয় কান্ট্রিতে থাকলে বাংলাদেশ এটসেট্রা এটসেট্রা, আমাদের সৌদি আরব যে কান্ট্রিগুলো আছে, আমরা কিন্তু প্রত্যেক বছর মাহফিলে থাকার চেষ্টা করেছি, বাট ভিন্ন একটা দেশে আমরা কখনোই মাহফিল অংশগ্রহণ করতে পারি নাই। কিন্তু এবার সৌভাগ্যক্রমে আমরা সেই সুযোগটা পেয়েছি। তো আমরা আপনাদেরকে দেখাবো যে ভিন্ন ধর্মে কীভাবে আমরা মাহফিলে অংশগ্রহণ করি।
আমাদের মসজিদটি এখান থেকে প্রায় 130 কিলোমিটার দূর, তাই আমরা এখান থেকে ট্রেনে যাচ্ছি। এখান থেকে আমাদের ITX KTX train আছে, তো আমরা সেই ট্রেনে করে এখানে যাওয়ার চেষ্টা করতেছি। তো চলুন যাওয়া যাক।
যেতে যেতে আমি আপনাদের সাথে আমার ITX ট্রেনের স্পিডটা জাস্ট আপনার সাথে একটু শেয়ার। আমার ফোনে এখন সামনে স্টেশন থাকাতে একটু আস্তে আস্তে যাচ্ছে, স্লোলি যাচ্ছে, বাট তারপর আমি যদি দেখাই এখনও প্রায় ঘন্টায় 80 কিলোমিটার বেগে চলতেছে। বাট কিছুক্ষণ আগে এটা কিন্তু প্রায় ম্যাক্সিমাম 110 এবং 120 কিলোমিটার পার আওয়ার চলাফেরা করে।
We will soon be arriving at Jeonggeun Station.
Finally we are reach, প্রায় কাছাকাছি চলে আসছি। এখান থেকে আরও প্রায় 20 কিলোমিটার রাস্তা যেতে হবে, বাট এখান থেকে আমাদের থেকে ট্যাক্সিতে চলে যেতে হবে। তো আমরা স্টেশনে নেমে তারপর ট্যাক্সিতে উঠে সেখানে চলে যাবো ইনশাল্লাহ।
ফাইনালি আমরা আমাদের মসজিদে চলে এসেছি। এখানে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার মসজিদগুলো কিন্তু আমরা জাস্ট একটা রুম ভাড়া নিয়ে সেটার মধ্যে আমরা মসজিদ পরিচালনা করি। সবাই কিন্তু আসলে আমরা খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন পরে সবার সাথে দেখা করতেছি। আসলে দক্ষিণ কোরিয়াতে একজন এক এক জায়গায় থাকাতে খুব বেশি পরিচিত লোকজনের সাথে দেখা হয় না।
আমরা তো জঙ্গল থেকে
আমাদের সবার উদ্যোগে এই মসজিদের কার্যক্রমগুলো পরিচালিত হয়। আসলে আমরাও খুবই খুশি, কারণ বিধর্মী একটা দেশে একটা মসজিদ পরিচালনা করা আসলে আমাদের জন্য অনেক ভালো লাগে এবং এই ঘরোয়া পরিবেশের মধ্যেই আমরা আমাদের মাহফিলগুলো অনুষ্ঠিত করে থাকি। এই কিছুক্ষণের মধ্যেই আমাদের যিনি বক্তা, তো উনি চলে আসবে আর আমরা সবাই মাহফিল শুনব।
সুন্দর বয়ান পেশ করেছেন আমাদের মাঝে এবং সেই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের হোংদক জামে মসজিদ।
আল্লাহ পাকের দরবারে এবং সবাই আল্লাহ পাকের দরবারে আমরা কি করেছি? কৃতজ্ঞতা আদায় করেছি। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা যার দ্বারা চান তার দ্বারা দ্বীনের কাজ নেন, আর যার দ্বারা যতটুকু চান ততটুকুই নেন। তো এখানে আমরা সবাই মুসলমান। এখানে দেখার বিষয় হচ্ছে যে আমার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু দ্বীনের কাজ নিছেন। কারণ হচ্ছে আমরা সবাই বান্দা, আমরা সবাই মানুষ এবং আল্লাহ তাআলার বান্দা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একমাত্র মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনি, যদিও কোরআনে আয়াত হচ্ছে লিয়াবুদুন, কিন্তু এটা ব্যাখ্যা হচ্ছে লিয়াবুদুনি, অর্থাৎ আমি মানুষ এবং জিনকে, জিন জাতিকে সৃষ্টি করেছি যেন তারা সবাই আমার, নি মানে আমার, আমার আল্লাহর কি করে? ইবাদত করে। সেটা হচ্ছে যতদিন আমি দক্ষিণ কোরিয়াতে আছি, আমার দ্বারা একজন কোরিয়ানও যদি আল্লাহর রাস্তায় আসে, অর্থাৎ যেই স্পিরিট, যেই অ্যাসেট, যেই মূল্যবান জিনিস আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, ইসলাম নামক ধর্ম এত মূল্যবান একটা বস্তু দান করেছেন, এই বস্তুটি যদি আরেকজন কোরিয়ানকে আমি দিতে পারি, তাহলে এই দেশে থাকার বৈধতা আমার মিলেছে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করেন, কারণ সমস্ত কাজের প্রশ্ন হবে, যখন জিজ্ঞাসা করবেন একটি অমুসলিম দেশে তুমি গেছো, অমুসলিম দেশে তো ভ্রমণ করা থাকা কোনো কি নাই, বৈধতা নাই, তুমি কেন গেলে? আল্লাহ পারিবারিক সচ্ছলতার জন্য, পারিবারিক সচ্ছলতার জন্য, দুনিয়াবি কাজের জন্য তো অমুসলিম দেশে যাওয়ার অনুমতি ছিল না, তাহলে কেন গেছো? এ আল্লাহ, আমি সেখানে গিয়ে দিনের কাজ করেছি। কি করেছো? একটি মসজিদ, আল্লাহ আমার তো অনেক বেশি কাজ হয় নাই, আমি গুনাহগার লোক ছিলাম, কিন্তু একটি মসজিদ প্রতিষ্ঠা করার সুযোগ আল্লাহ আমাকে আপনি দিয়েছিলেন। আমাদের নেচারের মধ্যে আছে নাই? আবার যারা হিন্দু আছেন ওনারা শুকর খান, আমাদের দেশে আছে একই দেশের লোক, একই মাটির লোক, কিন্তু তারা কি পছন্দ করে?
জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণে এই যে মাঝখানে কিছু সময় বিধর্মী দেশে থেকেও আসলে নিজের ধর্মকে, নিজের ইসলামকে, ইমানকে ধরে রাখতে পেরেছি, এটাই আসলে আমাদের কাছে অনেক কিছু।
বুনো জঙ্গলি শুয়োর, হ্যাঁ, মজা করে খায়, কি বলেন? কিন্তু আমরা শুকরের মাংস গোশত এটা আমরা কি করি না, খাই না। এটা হলো আমাদের অভ্যাস। আমরা মদ খাই, আমাদের অভ্যাসের মধ্যে আছে, আমাদের অভ্যাসের ভিতরে মদ নাই।
অমুসলিম দেশে আমরা যারাই থাকি না কেন, আমাদের উচিত এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করা এবং নিজ নিজ দায়িত্বে একজন প্রকৃত মুসলিম হিসাবে মসজিদকে লালন পালন করা।
তো কারা পান করে? অমুসলিম যারা আছে তাদের জন্য দেশে কি আছে, মদের লাইসেন্স দেওয়া আছে, তারা মদ খায়, ঠিক কিনা? মুসলমানরা খায়, খায় না কম, কালে ভদ্রে, মানে হাউস করে খায়, কি বলেন? তাহলে ভালো কথা, আমাদের মধ্যে এরকম কেউ নাই তো, কি বলেন?
সেক্ষেত্রে আমরা সকলেই আসলে সর্বদিক থেকে সুখী এবং নিজেকে সৌভাগ্যবান মনে করি, কারণ আমরা এ ধরনের একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, না, খবরদার সাবধান। হ্যাঁ, আজকে থেকে আমরা কি করবো? একদম তওবা করে আল্লাহ কাছে, আল্লাহকে খুশি করার জন্য এবং আল্লাহর কাছে লজ্জিত হয়ে, কি বলেন, মানুষের কাছে না।
এ ধরনের প্রতিষ্ঠানের সাথে আমরা যেন আজীবন লেগে থাকতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
কেউ দেখে ফেললো হুজুর বসে।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।